শন্তোষ শর্মা ভারতীয় মদতপুষ্ট সংবাদপত্র কালবেলা পত্রিকার সম্পাদক এবং আওয়ামী লীগের চিহ্নিত দোসর। অভিযোগ আছে, বাংলাদেশে আলেম নির্যাতনে জঙ্গি নাটকের পরিকল্পনা করতেন তিনি। ভারতের নির্দেশনায় আওয়ামী পরিকল্পনা বাস্তবায়নে সবসময় অগ্রদূতের ভূমিকায় থাকতেন। শেখ হাসিনার রাষ্ট্রীয় সফরসঙ্গী সন্তোষ শর্মাকে সম্প্রতি দেখা গেছে জামায়াতে ইসলামীর সমাবেশে। বিগত পতিত সরকারের শাসনামলে বাংলাদেশের আলেমদের জঙ্গি তকমা দিয়ে নির্যাতন এবং নিপীড়ন করা হতো। সাধারণত জাতীয় নির্বাচনগুলো অনুষ্ঠিত হওয়ার পূর্ব মুহূর্তে জঙ্গি নিধন অভিযানের নামে গ্রেপ্তার করা হতো শত শত আলেমকে। গ্রেপ্তারকৃত অনেক আলেমকে দীর্ঘদিনের জন্য গুম রাখা হতো। সেই সঙ্গে জঙ্গি অভিযানের বানোয়াট গল্পকে বাস্তবিক রূপ দিতে আলেমদের উপর নির্মম অত্যাচার করে মিথ্যা স্বীকারোক্তি আদায় করত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। স্বীকারোক্তি আদায়ের সময় বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে ভারতীয় বাহিনীর সদস্যরাও উপস্থিত থাকত বলে অভিযোগ করেছেন বাংলাদেশের অনেক আলেম। ভারতীয় বাহিনীর সঙ্গে আলেম নির্যাতনে অংশ নিতেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এবং কালবেলা পত্রিকার সম্পাদক শন্তোষ শর্মা। নির্যাতনের শিকার অনেক আলেম শেখ হাসিনার পতনের পর কারামুক্ত হয়ে এসব তথ্য দিয়েছেন।
তো প্রথমে সন্তোষ আমাকে জিজ্ঞাসাবাদ শুরু করলো, সন্তোষ নিজে জিজ্ঞাসাবাদ শুরু করলো।
জঙ্গি হিসেবে কাদের গ্রেপ্তার করা হবে, কী ধরনের স্বীকারোক্তি আদায় করতে হবে, সেই পরিকল্পনা বাস্তবায়ন করতেন শন্তোষ শর্মা। ভারতীয় বাহিনীর সঙ্গে নিয়ে বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীকে দিক নির্দেশনাও দিতেন বলেও অভিযোগ করেছেন ভুক্তভোগীরা।
এই শন্তোষ শর্মা শুধু একা নন, আমি গ্রেপ্তারের পরে এই লোকের বন্ধুত্ব ছিল নিবারণ চন্দ্র বর্মনের সাথে, বন্ধুত্ব ছিল আরো কয়েকজন পুলিশ ডিবি কর্মকর্তার সাথে, যাদেরকে সে তথ্য দিত এবং এই তথ্য তাদের থেকে নিত। এরা পরস্পর যোগসাজশ করে জঙ্গি বানাতো, নিজেরা দাওয়াত দিত, বিভিন্ন জঙ্গিদের অপপ্রচার তাদের মানে বিভিন্ন জনকে দিত। আমি এমনও কারাগারে পেয়েছি যারা।
শেখ হাসিনার আমলে আওয়ামী ক্ষমতার ছত্রছায়ায় থেকে নির্বিঘ্নে ভারতীয় পরিকল্পনা বাস্তবায়ন করেছে শন্তোষ শর্মা সহ ভারতীয় চরেরা।
বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনের সকল প্রতিশ্রুতি পালন করেছে।